স্কুলে ঢুকে দাদাগিরি এবার তৃণমূল কাউন্সিলরের, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হেনস্থার অভিযোগ। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। নদিয়া রানাঘাটের এক স্কুলের ঘটনা, অভিযুক্ত আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দত্ত। রানাঘাট থানা এবং পুরসভায় অভিযোগ। স্কুলে ঢুকে দাদাগিরি এবার তৃণমূল কাউন্সিলরের, যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। নদিয়ার রানাঘাটের এক স্কুলের ঘটনা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকেই হেনস্থার অভিযোগ উঠেছে। তিনি কি বলছেন এই ঘটনায় শোনাবো।
আমি একটু কুকুর খাওয়াতে ভালোবাসি এবং আমি অনেক কুকুর খাওয়াই রানাঘাট শহর জুড়ে। কুকুর, বিড়াল এগুলো আমি খাওয়াই এবং আমার বাড়িতেও প্রচুর কুকুর আছে, বিড়ালও আছে। উনি একটাই কথা বললেন যে আট নম্বর ওয়ার্ডে কোনো কুকুরকে আমি খেতে দিই না, খেতে দিতে দিই না, আপনিও খেতে দেবেন না। প্রয়োজনে আপনার যদি এতই কুকুরের প্রতি ভালোবাসা থাকে তাহলে আপনি আপনার স্কুলের মধ্যে কুকুরদের নিয়ে আসবেন, নিয়ে এসে খেতে দেবেন, বা আপনার বাড়িতে ডেকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে খেতে দেবেন। আমি বললাম রাস্তার কুকুরকে রাস্তায় খেতে দিতে পারবো না। ওনার টোনিংটা ভালো ছিল না এবং আমার অফিস রুমে আমার দিদিমণি ছিল, দিদিমণির সামনেই বলেছেন, আমার গ্রুপ ডি স্টাফ ছিলেন তার সামনেই বলেছেন এবং আমার ছাত্রীরা ছিল তাদের সামনে এই ধরনের কথা বলেছেন। তো টোনিংটা মানে এবং ওনার গলার ভয়েসটা, এটা আমি খুব অপমানিত হয়েছি, আমি খুব অপমানিত হয়েছি। এটা আমার পার্সোনাল ওয়ার্ক, আমার পার্সোনাল ওয়ার্কের কথাটা কেন উনি আমার স্কুল প্লেস, আমার ওয়ার্ক প্লেসে গিয়ে কেন উনি বলবেন? উনি আমাকে পার্সোনালি বলতে পারতেন যে দিদি এটা একটু পরিষ্কার করে দেবেন, কাল থেকে দেখবেন। হেনস্থা বলতে একটা মানে আমি মেয়েদের চোখে আমার সম্মানটা কোথায় গেল যে দিদিমণিকে এসে একটা মানে লোক এসে কি বাজে কথা বলল।